পরিস্থিতির পরিবর্তন দ্রুতই ধাবমান হচ্ছে, ধেয়ে আসছে এক প্রলয়ঙ্কারী ঝড়। আবারও এক যুদ্ধের মুখোমুখি দক্ষিণ এশিয়া। আর সেই সংঘাতের এক পাশে দাঁড়িয়ে ভারত, অন্য পাশে যথারীতি পাকিস্তান।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
দর্শক, কাশ্মীর সীমান্ত ঘিরে বন্দুকের নলগুলো আবারও সজাগ হয়ে উঠেছে। নিশানা খুঁজে নিচ্ছে বিভিন্ন কামানবাহী ট্যাঙ্ক, স্নাইপার বাহিনীও তৈরি। প্রস্তুত দুই দেশের আকাশযানগুলো। যে কোনো সময় হামলা, তুমুল ক্রোধে ফেটে পড়তে পারে একের পর এক বোমা, নিমিষেই নেমে আসতে পারে নিকষ আতঙ্ক। দুই পরমাণু শক্তিধর দেশের যুদ্ধ পুরো এশিয়া জুড়ে অশনি সংকেত বয়ে আনতে পারে বলে মনে করছেন সমর বিশ্লেষকরা। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের আজকের আন্তর্জাতিক খবর বিশ্লেষণে। যুদ্ধের দামামা বাঁধতে চলল চির দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে। এই পর্বে দেশ দুটির মধ্যকার টান টান পররাষ্ট্র সম্পর্কের টানাপোড়েন নিয়ে জানবার চেষ্টা করব। দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়। একই সময়ে আত্মপ্রকাশ করা দেশ দুটির মধ্যে জন্মলগ্ন থেকেই চলছে বৈরিতা। বেশিরভাগ সময়ই দেশ দুটির সংঘাতে জড়িয়েছে পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরকে ঘিরে। আবারও কাশ্মীর ইস্যুতে আলোচনার জন্ম দিয়েছে। সীমান্ত এলাকায় ফের তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। কিন্তু কেন এমনটি হলো আবারও কাশ্মীর নিয়ে? বর্তমান বিশ্বের যতগুলো সংঘাতপূর্ণ অঞ্চল রয়েছে তার মধ্যে কাশ্মীর অন্যতম। শুধু সৌন্দর্যের কারণে নয়, ভৌগোলিক কারণেও কাশ্মীর ভারত, পাকিস্তান ও চীনের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কাশ্মীরকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে তিনবার যুদ্ধ হয়েছে। বর্তমান পারমাণবিক শক্তিধর তিনটি দেশই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে। ভারত শাসন করছে জম্মু কাশ্মীর, লাদাখ ও সিয়াচেন হিমবাহ। পাকিস্তানের অধীনে রয়েছে আজাদ কাশ্মীর, গিলগিট বালিস্তান। আর চীন শাসন করছে ডেমচক জেলা, শাকসকাম উপত্যকা ও আকসাই অঞ্চল। সে হিসাবে ভারতের দখলে রয়েছে তেতাল্লিশ ভাগ কাশ্মীর, পাকিস্তানে সাতত্রিশ শতাংশ এবং চীনের দখলে রয়েছে বিশ শতাংশ এলাকা। কিন্তু তারপরেও এই অঞ্চল জুড়ে অস্থিরতা কমেনি, বরং বেড়েই চলছে।
এ যেন হুট করেই ভয়ঙ্কর উত্তেজনা দেখা দিয়েছে ভারত পাকিস্তান সীমান্তে। দেশ দুটি বিভক্তকারী লাইন অফ কন্ট্রোলের দিকে ছুটছে শত শত সাঁজোয়া যানের বহর। এরই মধ্যে যুদ্ধযানের সীমান্তের দিকে যাওয়ার ছবি ভাইরালও হয়েছে। এসব যানের মধ্যে রয়েছে যুদ্ধক্ষেত্রে আক্রমণ এবং সৈন্য পরিবহনে ব্যবহৃত ট্যাঙ্ক। সম্প্রতি এক ঘোষণায় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মনির বলেছেন, কাশ্মীরের জন্য দশটি যুদ্ধ করতে প্রস্তুত তারা। একদিন পুরো কাশ্মীর পাকিস্তানের হবে। এরপরেই সীমান্তে গোলাগুলি কেঁপে ওঠে দুই দেশ। এই গোলাগুলি পাকিস্তানের চারজন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম। দাবি করা হচ্ছে, সীমান্ত এলাকায় সাজানো হয়েছে কামানবাহী ট্যাঙ্ক, তৈরি স্নাইপার বাহিনীও। শুধু তাই নয়, প্রস্তুতি নিয়ে রেখেছে দুই দেশের আকাশ যানগুলো। যে কোনো সময় উত্তেজনা তুঙ্গে উঠতে পারে দুই পরমাণু শক্তিধরের দেশের মধ্যে। পাকিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার পিটিভি জানিয়েছে, সাম্প্রতিক গোলাগুলির ঘটনায় পাকিস্তানি সেনাবাহিনীর দুই সদস্য এবং দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা এনডিটিভিকে জানিয়েছে, পাকিস্তানি সেনারা একতরফাভাবে গুলি চালালে ভারতীয় বাহিনী পাল্টাপাল্টি গুলি চালায়। এই ঘটনা এমন সময় ঘটল যখন কাশ্মীর ভারতীয় সেনার দুই সদস্য নিহত হয়েছে আর পেহেলগামে ছাব্বিশ জন সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে জঙ্গি দলের হাতে। এর আগে দুই হাজার তিন সালে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি শান্তি রক্ষা চুক্তি স্বাক্ষরিত করেছিল। তবে এবার মনে হচ্ছে এই উত্তেজনায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন হতে পারে। দুই দেশের মধ্যে কাশ্মীর নিয়ে পুরোদস্তুর যুদ্ধই বেঁধে যাবে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। দুই হাজার একুশ সালের পর এবারই প্রথম আবারও সীমান্তে বন্দুক যুদ্ধে জড়াচ্ছে পাকিস্তান ও ভারত। ভারতীয় সেনাবাহিনীর দাবি, জম্মু ও কাশ্মীরের পুঞ্চ এলাকার নিয়ন্ত্রণ রেখে রেখা বরাবর এলোপাথারি গুলি চালিয়েছে পাকিস্তান। তাদেরকে পাল্টা জবাব দেওয়ার কথা জানিয়েছে ভারতও। ভারতের দাবি, পাল্টা হামলায় পাকিস্তানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও এ বিষয়ে পাকিস্তান এখনও মুখ খোলেনি। হিন্দুস্তান টাইম বলছে, সেনাবাহিনী চরম পর্যায়ে সতর্কতা অবলম্বন করছে এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর দাপট ধরে রেখেছে। এই উত্তেজনাকর পরিস্থিতি দুই দেশের মধ্যে যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম তৈরি হয়েছে।
যুদ্ধ বাধাতে ভারত এক কাঠি উপরে। সাম্প্রতিক পাকিস্তানের সাথে টেক্কা দিতে সামরিক সক্ষমতা বাড়াতে নয়া অস্ত্র কিনছে নরেন্দ্র মোদীর ভারত। সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্প মোদী বৈঠকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রয়ের প্রস্তাব দেন ট্রাম্প। সেই সঙ্গে আমেরিকায় তৈরি যুদ্ধযান infantry combat vehicle structure, tank বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, হারপুন সহ নানা আধুনিক সমরাস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম ভারতকে দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে ওই বৈঠকে। ট্রাম্পের এই উদ্যোগে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। কারণ ঐতিহাসিক মার্কিন মিত্র পাকিস্তানও। সেক্ষেত্রে পাকিস্তানের শত্রু দেশকে যুক্তরাষ্ট্র কোনো অস্ত্র বা সামরিক সরঞ্জাম দেওয়ার আগে যুক্তরাষ্ট্রের উচিত মিত্র রাষ্ট্রের সাথে আলোচনা করা। যদিও ট্রাম্পের বর্তমান প্রশাসন সেসবের তোয়াক্কা করে না বলে জানা যায়। পাকিস্তান বিমান বাহিনীর হাতে আমেরিকায় তৈরি চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিন যুদ্ধ বিমান রয়েছে আগ থেকেই। আমেরিকায় সেরা বিমান এফ থার্টি ফাইভের চেয়েও বেশি উন্নত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ কারণে উদ্বিগ্ন শাহবাজ শরীফ সরকার। ভারতীয় কিছু গণমাধ্যম জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে যুক্তরাজ্যের সঙ্গে একটি নতুন চুক্তি করেছে ভারত। সে অনুযায়ী খুব শীঘ্রই man portable air defence systems MANPADS পেতে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। সম্প্রতি ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী লর্ড বান কোকার এরোয়া ইন্ডিয়া যুক্তরাজ্য ভারত প্রতিরক্ষা অংশীদারিত্ব পেভিলিয়ন উদ্বোধন করেন। সেখানেই প্রতিরক্ষা সংক্রান্ত একটি চুক্তি হয় বলে জানা গেছে। চুক্তিতে বলা হয়েছে, যুক্তরাজ্যের প্রতিরক্ষা কোম্পানি থ্যালস এবং ভারতের ভারত ডাইনামিক্স লিমিটেড যৌথভাবে ম্যানপ্যাড সিস্টেম সরবরাহ করবে। এই সিস্টেমটি খুব ছোট রেঞ্জে এয়ার ডিফেন্স, যা শত্রু ক্ষেপণাস্ত্র যুদ্ধ বিমানকে দ্রুত এবং কাছ থেকে টার্গেট করতে সক্ষম। এদিকে ম্যানপ্যাডস এমন একটি অস্ত্র যা সেনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারেন। এটি শত্রুপক্ষের যুদ্ধ বিমানকে লেজার বিম ব্যবহার করে টার্গেট করতে পারে। ভারতীয় অনেক বিশ্লেষকরা দাবি করেন, এই যুদ্ধযন্ত্র চীনে পাকিস্তানের মতো ভারতের প্রতিবেশী দেশগুলোর জন্য গুরুত্বপূর্ণ খবর হতে পারে। দর্শক, বন্ধ হোক যুদ্ধ বিগ্রহ হানাহানি, শান্তিময় হোক পুরো বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো তথ্য, প্রগাঢ় ইতিহাস আর জনকল্যাণকর আন্তর্জাতিক সম্পর্কের নানা বিষয় নিয়ে। ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, থাকুন নিরাপদে।
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।